আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কি জানেন কোন চারটি কাজ করলে আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিকে নিজ হাতে পুরস্কার দান করবেন? যদি না জেনে থাকেন তা ভিডিওতে দেখে আসুন আব্দুল আলামিনের।
আল্লাহ। সেখান থেকে আল্লাহ তাআলা আমাকে সার্টিফিকেট দিবেন চারটা কাজ করলে, সাথে দুটো পুরস্কার দিবেন, সাথে দুটো পুরস্কার দিবেন এবং একটা সার্টিফিকেট দিবেন। তাহলে আমরা কি চারটা কাজ করতে রাজি আছি? জোরে বলি ইনশাআল্লাহ। আমি আসতে নিয়ে অনুমান করেছি পুরুষের চাইতে মায়ের সংখ্যা মনে হয় বেশি হবে। বেশি হওয়া স্বাভাবিক, কারণ তারাই তো দেশ চালায়, তাই না? সংসদটাও তারাই চালায়, আমার বাড়িতেও তো তারাই চালায়। কোন লোকটা বইয়ের কথা শোনেন না কন্ত? সবাই তো শোনে। বইয়ের কথা না শুনে উপায় আছে? কোনো উপায় নাই। এরকম কেউ কে আছেন এখানে বইয়ের কথা শোনেন না? শোনেন না? শোনে না। একজন হাত তুলছে, তাহলে আপনার বিয়েই ঠিক মতো হয় নাই। বইয়ের কথা শোনে না এমন কোন লোক নাই। শুরুতেই আমি এটা বলতে চাচ্ছিলাম না, একটা প্রসঙ্গ মনে আসলো। এক রাজা প্রজাদের মাঝে ঘোষণা করেছে, যে প্রজা বইয়ের কথা শুনবে তাকে তেমন কোনো পুরস্কার দেওয়া হবে না, যে প্রজারা বইয়ের কথা শোনে না তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে একটি করে ঘোড়া দেওয়া হবে, আর যারা বইয়ের কথা শোনে তাদেরকে ডিম দেওয়া হবে। এটা রাজার ঘোষণা। তো সারাদিন চলে গেছে, একটা লোক এসে বলতেছে, জাহাপনা রাজামশাই, আমি জীবনে কোনোদিন বইয়ের কথা শুনি নাই। তাই? ঠিক আছে, আস্থা বলে যাও, একটা ঘোড়া তুমি নিয়ে চলে যাও। ঘোড়া নিয়ে চলে গেছে বাড়িতে। ঘোড়াটা হলো কালো। তো কালো ঘোড়া দেখি বউ বলতেছে, ঘোড়া আনলা আনলা, এটা কোনো কালার হলো? এটা কি ঘোড়া আনছো? যাও এটা ঘুরে লালটা নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে। কি বুঝতেছেন কি? চলে আসছে, এসে বলতেছে, রাজামশাই ঘোড়া তো নিলাম ঠিকই, কিন্তু ঘোড়া তো কালারে চয়েস হয় নাই। কেন, কি হয়েছে? কে বউ আমারে বলে দিল কালোটা চেঞ্জ করে লাল ঘোড়া নিতে। তো সন্ধ্যার সময় রাজা রানীর সামনে দাঁড়ানো, রানী বলে, রাজামশাই কি আপনি কি রাজ্যে কি আপনার পছন্দের লোককে বেশি পাইলেন? কে না তো, সবাই বইয়ের কথা শোনে। ততএব যারা বইয়ের কথা শুনে তাদেরকে না ঠকাইয়া ওদেরকে ডিম না দিয়ে পাঁচ কেজি করে চাল দেন। আচ্ছা ঠিক আছে। এসে উজিরদের সঙ্গে মন্ত্রী বৈঠকে বলতেছে, রাজামশাই শোনো আমার মন্ত্রীরা, একটা সিদ্ধান্ত আমি চেঞ্জ করতে চাচ্ছি। কি? যারা বইয়ের কথা শোনে ওদেরকে ডিম না দিয়ে পাঁচ কেজি করে চাল দেওয়া হোক। মন্ত্রী পরিষদ বলতেছে, রাজামশাই এই পরামর্শ আপনাকে দিল কে? কে বউ আমারে শেখায় দিল।
এখন কন, কেউ কি বইয়ের কথা শোনা বাদ আছে? শুনতে হবে তো, তাছাড়া সংসার হবে না তো, শুনতে হবে। এই জন্য আমাদের সব তো মহিলাই, শিক্ষাটাও মহিলা, তারপরে সংসদও মহিলা, নেত্রীও মহিলা, বিরোধী দলেও যিনি আছেন উনিও মহিলা, কোরআন শরীফও মহিলা নামে সূরা, সূরাতুন নিসা, পুরুষ নাই। আমরা বাদ পড়ে গেছি। এখন কি করবেন? আল্লাহ কোরআনেও আমাদের বাদ ফেলে দিচ্ছে। পুরুষ নামে সূরা, রিজাল নামে কোনো সূরা নাই, সূরা নিসা নামে সূরা আছে। কিন্তু প্রশ্ন হলো, পৃথিবীতে সকল নবী মহিলা না পুরুষ?
পুরুষ।
বলেন, মহিলা না পুরুষ? পৃথিবীর সকল মসজিদের ইমাম নারী না পুরুষ?
পুরুষ।
ইমাম মানে কি?
নেতা।
নেতা কি হয়?
পুরুষ।
মহিলা হয় না পুরুষ হয়?
মহিলা হয়েছে এখন।
আমার কথা কি বুঝে আসতেছে? এখন মনে মনে চিন্তা করতে, হুজুর আপনি তো দুই দিকে ওয়াজ করেন, এখন কি করা যায়, কি করা যায়? এটা আসি আলোচনার দিকে যাচ্ছি আমি। আমার কথাগুলোকে সবাই শুনতে পাচ্ছেন? আসুন, কয়টা কাজ করব আমরা?
চারটা।
আমাকে সার্টিফিকেট দিবেন কে? আর পুরস্কার সাথে থাকবে কয়টা? দুইটা। মাথায় রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াহাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে যারা ঈমান আনবে, এক নম্বর হলো যারা ঈমান আনবে, ঈমানটা নাকি এই জায়গায় কিন্তু যারা বসে আছে সবাই কিন্তু আমরা ঈমান এনেছি, এমনকি অনেকের নামও আছে ঈমান আলী, আছে না নাই বলেন?
আছে।
ঈমান আলী কিন্তু নামাজ নাই। নাম হলো ফজর আলী কিন্তু দশটায় ওঠে। নাম হলো আতর আলী কিন্তু গাজার গন্ধে কাছে যাওয়া যায় না। নাম হলো হিম্মত আলী কিন্তু সাইকেলের চাকা বাস চলে শীত হয়ে পড়ে থাকে। নাম দিয়ে তো কাজ হবে না, ইমান তো শুধু নামে নয়, কামে থাকতে হবে। না হয়ে মরো না। কার কথা? আসতে বলবেন না, কার কথা? এ ওয়াজগুলো আল্লাহ আমাদের কি বলে দিয়েছেন? ভালো করে ইমান আনো, মুসলিম হয়ে মরো। কিন্তু ইমান আনার মাঝে, মুমিন হওয়ার মাঝে, মুসলিম হওয়ার মাঝে কিছু বাধা আছে। যেমন মুনাফিকি আছে। মুনাফিক আমার দেশে মনে হয় নাই।
মোনাফ-, মোনাফেকের পরিমাণ কম না বেশি? মিথ্যা কথা বলা মানুষ আমাদের সমাজে কম না বেশি? আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন মুনাফিকরাই মিথ্যুক হয়। তাহলে এখন বলেন সমাজে মানুষ বেশি না মুনাফিক বেশি? আমার ভাইয়েরা, তাহলে ঈমান তো আনলেই শুধু হবে না। ঈমান যখন আমি আনতে যাব আমাকে একটা কন্ডিশনে চলতে হবে। কোনো কবিরা গুনার দিকে যাওয়া যাবে না, কোনো হারাম ইনকামের দিকে যাওয়া যাবে না, কোনো হারাম খাদ্যের দিকে যাওয়া যাবে না, কোনো অবৈধ কাজের দিকে যাওয়া যাবে না, এমনকি ইসলামী নেতৃত্ব ছাড়া অন্য কোনো নেতৃত্ব মানা যাবে? আসতে বলবেন না, যাবে? মসজিদে ইমাম মানবেন, সমাজে ইমামকে নেতা মানবেন না, আপনার নামাজ হবে না। কি ঠিক কিনা? আপনার নেতা তিনি হবেন যিনি আপনার জানাজা পড়াতে পারবেন। কি কথা ক্লিয়ার? আপনার নেতা তিনি, তিনি হবেন যিনি নামাজের নেতৃত্ব দিতে পারবেন, নামাজের নেতৃত্ব দিবেন দিবেন যিনি, আপনার যিনি জানাজা পড়াতে পারবেন, এমন পরহেজগার লোকই হবে আপনার সকল কাজের নেতা। এই জাতীয় যদি নেতা না এসে যদি মদ খাওয়া নেতা, বেনামাজি নেতা যদি চলে আসে, ওই নেতাই হবে জাহান্নামে যাবার বড় একটা কারণ।
আপনার জীবনে কিসমত।
কষ্ট হচ্ছে? রসুলকে খুব ভালোবাসে অনেকে, জানেন, এত ভালোবাসে, খুব মহব্বত করে, কিন্তু কোথায় জানেন? শুধু নামাজে মানে, রোজাতে মানে, রাজনীতির মঞ্চে রসুলকে বাদ, দেশ চালনায় রসুলকে বাদ। এরকম কিছু সুবিধাবাদী মুসলিম মার্কা মোনাফেক আছে না নাই? আছে। রসুলকে মানবো আমরা এক জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? রসুল মসজিদেরও নেতা, সমাজেরও নেতা, দেশেরও নেতা, সব কিছুরও তিনি নেতৃত্ব দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তিনটা জিনিস ক্লিয়ার রাখতে হবে আমাদের। রব আমাদের আল্লাহ, নেতা আমাদের রসুল, দল আমাদের ইসলাম, কোরআন আমাদের সংবিধান। এই তিনটা জায়গায় আমরা অনড় থেকে যাব, জান্নাত আমাদের কপালেই জুটে যাবে। রব আমাদেরকে, আরো জোরে, নেতা আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু, আমাদের সংবিধান আমাদের কি বলে বলেন, আমাদের দল আমাদের কি ইসলাম। এই তিনটা জিনিস যদি ঠিক থেকে যদি আমরা দুনিয়া চলতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দিবেন।
যতটুকু কোরআন পড়েছি আমি, কথা তো বেশি লাগে না, আমল করার জন্য কি কথা বেশি লাগে? বেশি লাগে না। কিন্তু এই তিন জায়গাতেই সমস্যা আছে না নাই? দেওয়া হয়েছে ছয়টা জিনিস। এক নম্বর হলো নারী। নারী আছে না নাই বলেন? পুরুষ নিয়ে আসা যাবে না। যৌন কামনা খারাপ কিছু নয়, কিন্তু অবৈধ যৌন কামনা হারাম করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা করে দিয়েছেন। সন্তান, সম্পদ, পঞ্জীবিত স্বর্ণরৌপ্য, চতুষ্পদ জন্তু, এরপরে মাঠের শস্যাদির ফসল, এগুলো মানুষের জন্য আকর্ষণীয় করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা এগুলো তোমার জীবনের উপকরণ হতে পারে, তবে এই দুনিয়ার চাইতে আল্লাহর কাছে ফিরে যাওয়াটাই হলো উত্তম জায়গা। জোরে বলি সুবহানাল্লাহ। ক্ষণিকের এই দুনিয়ার এগুলো নিতে গিয়ে ঈমান হারিয়ে ফেলা মানুষ বহু আছে না নাই? দুই দিকেই থাকতে চায়, আল্লাহও খুশি থাক, শয়তানও বেজার না হোক, এমন কিছু লোক আছে না নাই? আছে, দুই দিকেই থাকতে চায়। দু একজন করে যে উঠে আবার কি সমস্যা? আসার জন্য টাকা দিয়েছে, কোনো বাস সার্ভিস দিয়েছে, কোনো গাড়ি সার্ভিস দিয়েছে, নিজের সময় নিজের টাকা খরচ করে মাহফিল এসেছেন। জন প্রতি হাজার টাকা দিয়া পোলাও কোরমার প্যাকেট দিয়াও লোক খুঁজে পায় না, ঠিক কি না? সেই সমাবেশ সফল হয়। আর ওয়াজ মাহফিল করতে গেলেই মানে খালি বলে যে নাশকতা নাশকতা, এরকম কিছু কিছু কথা আছে না নাই? আচ্ছা না, আমরা সারা জীবন জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলি, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলি। জঙ্গিবাদ সন্ত্রাসের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, কিন্তু জিহাদ আছে না নাই? আছে। এই দেশ স্বাধীন হয়েছে কি এমনি, না চেষ্টা করা লাগছে? চেষ্টার চেষ্টার আরবি হলো জিহাদ। চেষ্টার আরবি কি? জিহাদ। জিহাদের অনেক লম্বা সংজ্ঞা আছে, এখানে চারটা কাজের একটা কাজ জিহাদ। তাহলে দুটা বললাম, কিন্তু একটা ইমান আরেকটা কি? জিহাদ। আরো দুইটা আছে, এই আলোচনার মাঝেই সব বের হয়ে আসবে। তো দুই শ্রেণীর মানুষ সমাজে বসবাস করে। একটা হচ্ছে যারা শুধুমাত্র ইসলামকে মেনে চলে, আবার কিছু লোক আছে ইসলামও মানে, আবার ইসলামের উল্টা যেটা এটাও মানে, ব্যালেন্স করে, ব্যালেন্স, ভারসাম্য। ওই লোকের মতো এক লোক গেছে জুমার নামাজে নামাজ পড়তে, লোকটা চোর। খতিব সাহেব কোরবানির আগের জুম্মা তো কোরবানির তাৎপর্য নিয়ে খুব গুরুত্বপূর্ণ বয়ান করেছেন। এই বয়ানে মুগ্ধ হয়ে চোর ভাবলো যে এত বড় সওয়াবের কাজ কোরবানি, আর আমি কোরবানি দেব না, এটা কি হয়? চুরি করে হলেও দিতে হবে। কি কথা কি বুঝতেছেন আপনারা? ব্যালেন্স। তো গরু একটা চুরি করে আনছে।